হরে কৃষ্ণ। জয় জগৎগুরু শ্রীল প্রভুপাদ কি জয়, পতিত পাবন গুরুদেব কি জয়। সদ্যগর ভক্তবৃন্দগণ, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আপনারা সবাই অবগত যে আগামী সাতই জুলাই হচ্ছে প্রভু শ্রী জগন্নাথ দেবের শুভ রথযাত্রা অনুষ্ঠান, অর্থাৎ ভগবান বছরে একদিন তিনি স্বয়ং তিনি রাজপথে বের হন অধপতিত জীবদের উদ্ধার করার জন্য। তো আমরা এই যেহেতু সাত তারিখ সাতই জুলাই ভগবান শ্রী জগন্নাথ দেবের রথযাত্রা অনুষ্ঠান, তো আমরা এই কয়টা দিন শুধুমাত্র জগন্নাথ দেবের মহিমা জানার চেষ্টা করব। তো একটা সত্যিকার ঘটনা আমরা বলবো। আমরা ধারাবাহিকতাভাবে অনেকগুলো ভগবান কেন্দ্রিক ভক্ত এবং ভগবানের সাথে যে লীলাগুলো হয়ে থাকে সেই সত্যিকার ঘটনা আমরা অনেকগুলো ভিডিও দিয়েছি। তো সেরকম ধারাবাহিকতাভাবে আমরা ভগবান জগন্নাথের একটি সত্যিকার ঘটনা বলবো, যেটা আসলে আমার ব্যক্তিগত জীবনে হয়েছিল, সেটা আজকে আমি শেয়ার করার চেষ্টা করব। তো ঘটনাটা এত সুন্দর যে আপনারা শুনলে অবাক হয়ে যাবেন। আমরা একটা কথা প্রায় বলে থাকি যে iskcon মন্দিরের দাম সবকিছুর দামই বেশি রাখে। তো সবাই আমরা প্রায় এই কথা বলে থাকি। তো একবার আমার মনে কি হইল যে আমি একটা কাউ তখন আমি ভক্তি জীবনে আমি নতুন, তখন এই কথাটা যখন মানুষ প্রায় বলতো তখন আমার একটু খারাপ লাগতো যে iskcon মন্দিরে সব কিছু বেশি দাম রাখে, খালি মানুষ এই ধরনের কথা বলে। তো একবার আমার চিন্তা হইলো একটু তাহলে একটু দেখি তো আসলে কি দাম কতটুকু বেশি রাখে, একটু একটু যাচাই করি। তখন আমি এই যে ভক্তি জীবনের প্রথম, এটা ঘটনা প্রায় দুই হাজার দশ এগারো সালে, দশ সালের ঘটনা হবে, নয় দশ সালের হবে ঘটনাটা। তখন আমরা আমি তখন কলেজে পড়াশোনা করি আর কি। তো ঘটনা হচ্ছে আমার একটা কাউন্টার মেশিন কেনার অনেক শখ ছিল, একটা কাউন্টার মেশিন কিনবো, যখন রাস্তাঘাটে সময় পাই তখন এই কাউন্টার মেশিনটা জব করবো। তখন আমি যখন এই কাউন্টার মেশিন iskcon Swamibagh মন্দিরের দাম জিগাই, সেখানে অনেক ধরনের কাউন্টার মেশিন বিক্রি করে, কিছুটাতে চায়না, কিছু ইটালিয়ান। তো আমি একটা ইটালিয়ানটা জিজ্ঞাসা করলাম, তো মন্দির আমার থেকে চারশো টাকা দাম ছিল, আর কাউন্টার মেশিন চায়নাটার দাম ছিল দুইশো আড়াইশো টাকা। তখন আমি চিন্তা ভাবনা করলাম চকে যাবো, চকে যেয়ে জিজ্ঞাসা করলাম যে কোনটার কত দাম। এখন আমি চকে গেলাম, যাওয়ার পরে দেখি চকে দাম অনেক কম। পরে আমি মনে মনে করছি দেখো iskcon মন্দিরে কত দাম বেশি রাখে। পরে আমি এই চিন্তা করতে করতে আসলে সেখানে তো জিনিসের কোয়ালিটি অনেক বুঝে দামটা হয়, কিন্তু আমরা তো আসলে ওইগুলো বুঝি না। আমাদের মস্তিষ্ক হচ্ছে খালি কিভাবে আমরা নেগেটিভ চিন্তা ভাবনাগুলো আমাদের বেশি বেশি কাজ করে। এখন আমি যখন এই কাজগুলো চিন্তা করতেছি আর জিনিসটার দাম জিজ্ঞাসা করতেছি, তখন আমি আমি যে জিনিসটা পছন্দ করছিলাম মন্দিরে সেটা আমি একটা পাইছি। পাওয়ার পরে আমি থেকে দাম চাইছি দুইশো বিশ টাকা, তখন আমি পাঁচশো টাকা নোট দিছি। কিন্তু আমার মনের ভিতর চিন্তা, আরে এরকম জিনিসের দাম তো মন্দিরে চারশো টাকা করে চাইছে, তাহলে আমি চিন্তা করতেছি আর হেনে আমাকে হেনে দুইশো বিশ টাকা, তাহলে তো এত টাকা লাভ করে। পরে আমি যখন এই তারে পাঁচশো টাকা দিচ্ছি, তো আমি চিন্তা করতে করতে উনি আমারে যে কত টাকা দিচ্ছে সেটা আর আমি গণি নাই, আমি খালি চিন্তাই করতেছি মন্দিরের দাম কত বেশি রাখে। হ্যাঁ, তো এই চিন্তা করতে করতে আমি কাউন্টার মেশিন দেখে মহা খুশি যে আমি এত কম দামে কিনে হারাইছি দুইশো বিশ টাকা। আমি প্রায় তিন চার মিনিট হইব হাইটা অনেক দূর গেছি, যাওয়ার পর হঠাৎ করে মনে পড়লো, আরে আমি যে আমার যে টাকা দিছে সেই টাকা তো আমি গুনে দেখি নাই, যে গুনে দেখি তো ঠিক আমার টাকাটা কি সে কি আমাকে দুইশো আশি টাকা দিছে কিনা। পরে আমি টাকা বাই করে দেখি, ওমা, সে তো আমার মাত্র আশি টাকা দিছে। এখন আমার তো ভিতর ফাল পড়তেছে, আমি আরে ভগবানের জন্য ভগবানের সাথে যে কেউ করি চালাকি, এখন তো আমি বুঝতেছি এর জ্বালা কি। পরে আমার কি হলো, আমি সেই টাকা নিয়ে তার দোকানের কাছে ভাই না আমি তো আপনাকে ভাই দুইশো আশি টাকাই দিছি।
লোক আমাকে বলতেছে গেলাম, তো বললাম ভাই।
তো ঘটনা হলো কি, আমি কত বুঝাইলাম ভাই না আপনি আমারে ভাই মাত্র আশি টাকা দিচ্ছেন, এই যে দেখেন। কয় ভাই আপনি জায়গা থেকে বলেন না, আপনি তো ভাই অনেকক্ষণ পর আসছেন। এখন ভাই আমি আর কোনোভাবে তারে বুঝাইতে পারলাম না, সে আমাকে আশি টাকা দিছে। পরে আমি মনে মনে চিন্তা করলাম, আরে এ তো ভগবানের লীলা খেলা, ভগবানের সাথে ভগবানের সাথে করি আমরা চালাকি, কিন্তু আমার তো মন্দিরে চাইছে চারশো টাকা, আমার তো হেন তেন কেমন লাগলো মানে চারশো বিশ টাকা, তো ধরা খেয়ে গেলাম। তখন আমি বুঝলাম যে আসলে এই যে ভগবানের মন্দিরে যে জিনিসপত্রের একটু দাম বেশি বা যাই হোক, সেটা আসলে প্রভুরা নিজেদের ইন্দ্রিয় তৃপ্তির জন্য সেখানে দুই চার পাঁচটা যাই বেশি বাজার থেকে একটু বেশি রাখে, সেটা হচ্ছে ভগবানের সেবার জন্য। তখন আমরা এই জিনিসগুলো মানে বোঝার চেষ্টা করি না, খালি চিন্তা করি ওই ইসকন ইসকন মন্দিরে জিনিসপত্রের দাম বেশি রাখে। সেদিন থেকে আমি বুঝতে পারছি আসলে ভগবানের জিনিস পারলে একটু বেশি দেয় কেনই ভালো। কিন্তু পরে তো দেখা যায় যে <clears throat> এমন সমস্যা হয় যে মানে আরো এর চেয়ে বেশি দেয় কেন লাগে। মন্দিরে চাইছে চারশো টাকা, আমি গেলাম চারশো বিশ টাকা দিয়ে। তারপরে থেকে আমি আমাদের আমার মনের ভিতরে আর কোনো সংকোচ থাকে না যে মন্দিরে বেশি দাম রাখে। আসলে জিনিসপত্রের ভালো আর খারাপ বলে একটা কথা থাকে। তাছাড়া মন্দিরে যাই জিনিসপত্র বিক্রি করা হয় সেটা ভগবানের সেবায় লাগানো হয়। হরি বল। জয় জগৎগুরু শ্রীল প্রভুপাদ কি জয়, পতিত পাবন গুরু মহারাজ কি জয়, নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে হরি হরি বল।